এবার দরজার মধ্যে ছোট্ট ছোট্ট করে নক করে, হ্যাঁ, চোখের পানি ছেড়ে বড় মায়া লাগাইয়া মাকে ডাকে, ওরে আম্মু, আমার মা, মা ঘরে দরজাটা খুলে দাও, ও মা দরজা খোলো মা। মা গো, তুমি তো দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা কত কষ্ট করছো, ও মা তার চেয়েও কি বেশি কষ্ট আমি তোমার দিয়া ফেলাইছি। ভূমিষ্ঠের সময়, প্রসবের সময় তুমি বেহুশ হইয়া গেছ, তার চেয়েও কি বেশি কষ্ট দিছি। ও মা, যদি কষ্ট দিয়া থাকি মাফ কইরা দাও মা গো, তুমি ছাড়া যাওয়ার জায়গা নাই। ও মা, যত কষ্ট দিই না কেন আমি তোমার সন্তান, তুমি আমার মা। মা গো, যত বড় অন্যায় করি না কেন তুমি আমার মা, আমি তোমার সন্তান। ও মা, দরজাটা খুলে পা দুইটা সামনে দাও, পা দুইটা মাপ চামু, আর জীবনে করবো না। মা গো, আমি বাইরে বসে থাকলে তোমার কি ভালো লাগে? সন্তান চোখের পানি চাইরা যখন অনুনয় বিনয় করে, মায়ের ভিতরে উতাল পাতাল শুরু হইয়া গেছে, মায়ের রাগ কমতে শুরু কইরা দিছে। সন্তান যখনই বলে, মা গো মা, দরজা যদি না খোলো চারদিক থেকে অন্ধকার নেমে আসছে রে মা, ওই সন্ধ্যা এলে তোমার সন্তানকে হিংস্র প্রাণী নিয়ে যাবে রে মা গো। সন্তান যদি হিংস্র প্রাণী নিয়ে যায়, তোমাকে কে মা বলে ডাকবে? মা আর সহ্য করতে পারেন না, একটা দৌড় দিয়া দরজা খুলে সন্তানকে কোলে নিয়া গালে চুমু খায়, কপালে চুমু খান, মাথায় চুমু খান, সন্তানের সারাদিনের ধুলা বালুগুলো নিজের হাতে পরিষ্কার কইরা দিয়া মা ডাক দিয়া বলে, রে সন্তান, তুই যখন সকালে বের হইয়া গেলি নাস্তা নিয়ে অপেক্ষা করছি রে বাবা, তুই আইলি না, আমিও নাস্তা করি নাই, তোর বাবাও নাস্তা করেন নাই, দুপুরে অপেক্ষা করছি তুই আইলি না, দুপুরেও আমরা কিছু খাই নাই।
আসরের সময় আমার মনটা ভালো লাগে না, তোর বাবাকে ডাক দেয়া বলছি, স্বামী আমার, সন্তান সন্ধ্যা হয়ে গেছে, এখনো কেন আসেন, একটু বাইরে নামেন। তোর বাবা বাইরে নেমে দরজার এদিকে দৌড় দেয়, রাস্তার ওদিকে দৌড় দেয়, আর ডাকে, সন্তান বাবারে আয় আয়, তুই কই গেলি, আয়, সন্ধ্যা ঘনায় আসছে, এই সময়টা ভালো না, বেলা ডোবার আগে আয়। আমিও বাড়ির দরজায় গিয়া গাছের আড়ালে দাঁড়াইয়া ডানে বামে তাকাই কত মানুষ দেখতে পাই, তোরে পাই না। সন্ধ্যার আগে আগে তোর বাবা আমার হাত ধরে ঘরে নিয়ে আসছে, বলে এই সন্তান দরকার নাই, যে সন্তানের জন্য সকালে অপেক্ষা করলাম, দুপুরে অপেক্ষা করলাম, বিকালে অপেক্ষা করলাম, সন্ধ্যার আগে বাইরে নেমে ডাকলাম, তাও আইলো না। কিন্তু বাবা যখনই তুই অনুনয় বিনয় করে চোখের পানি ছাইরা দিলি, আমি মা নিজেরে ঠিক রাখতে পারি নাই। আল্লাহর কাছে বলো, আমার আল্লাহ, এই সারা দুনিয়ার যত প্রজাতির মা আছে, সব মায়েদের মায়া যদি এক জায়গায় করা হয়, বান্দার প্রতি আপনার মায়া তার চাইতে কোটি কোটি গুণে বেশি।